জাহিদ ভাই, এই যে মাজা ব্যথা, কোমর ব্যথা, গা ব্যথা, এগুলার যে সমাধান আপনার কাছে নাকি আছে ভাই?
জি ভাইয়া। হ্যাঁ ভাই, আমাদের কাছে একদম বিশ বছরের গ্যারান্টি যুক্ত একটি Orthopedic Mattress পাচ্ছেন, যেটাতে আপনার ডাক্তাররা শোয়ার জন্য সাজেস্ট করে থাকে যে একটা হার্ড বিছানা ইউজ করবেন, মেরুদণ্ড সোজা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ম্যাট্রেসটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি কি ম্যাট্রেস এটা।
এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করি, প্রথমে হচ্ছে অর্থোপেডিক কটন ফিল্ড, যেটা একদম হার্ড হয়ে থাকে ভাইয়া।
ওকে হুম হুম
তার নিচে দিচ্ছি আমাদের তিন ইঞ্চি সলিড রিবন্ডেড, যেটা হান্ড্রেড ডেন্সিটিতে প্রস্তুত করা হয়।
ওকে আচ্ছা
আপনার এটা কখনো বসবে না, বিশ বছরের গ্যারান্টি আছে আমাদের ম্যাট্রেসগুলোতে।
হুম আচ্ছা আচ্ছা, মানে এটা দুই পাশে শক্ত থাকবে, হ্যাঁ কোমর সোজা থাকবে।
এবং তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফিল্ড। হ্যাঁ, দুই পাশেই শক্ত থাকবে, হ্যাঁ একদম কোমর সোজা থাকবে, যেন ব্যাক পেনের সমস্যা বা আমাদের বার্ধক্যজনিত সমস্যাগুলো না হয়।
হুম হুম আচ্ছা হ্যাঁ
এই ম্যাট্রেসটি দুই পাশে শক্ত থাকার কারণে ডাক্তার আমাদেরকে বলে ভাইয়া একটা হার্ড বিছানায় ঘুমাইলে আমাদের ব্যাক পেনের সমস্যাগুলো হবে না এবং ঘাড়ে যে কোমরের ব্যথাগুলো হয় এগুলো হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটা আপনার আমাদের থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে ছয় ফিট নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা।
হুম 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 আচ্ছা, এখন ভাই সবারই তো কোমরে ব্যথা নাই, তখন কি করবে?
জি, তখন জাস্ট আমি বলি ফালানো লাগবে না, আমাদের থেকে কাস্টমাইজ করে নিলে এটা ফালাবে কেন ভাইয়া?
ফেলাই দিবে? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই ম্যাট্রেসটার মধ্যেই দেখুন আমরা কিভাবে টু ইন ওয়ান mattress করে দিচ্ছি। এই ম্যাট্রেসটা এখন থিকনেস হচ্ছে ভাইয়া ছয় ইঞ্চি। প্রথমে দিচ্ছি আমরা রিবন্ডেড, যেই কারণে এক পাশ নরম পাচ্ছেন আর এক পাশ আপনি এই Orthopedic Mattress থাকার কারণে নিচের সাইডটা থাকছে হার্ড।
থাকিয়ে যাবে, হ্যাঁ ও
তো এই হার্ডের কারণে আমাদের এক পাশ শক্ত এক পাশ নরম মধ্যে একটা ম্যাট্রেসের মধ্যে টু ইন ওয়ান mattress হয়ে গেল ভাইয়া।
হ্যাঁ ও বাপরে বাপ, হ্যাঁ হুম
এই ম্যাট্রেসটা আপনার যাদের ব্যাক পেনের সমস্যা নাই তারা নরম সাইডটা ইউজ করবেন।
হুম <chuckles> হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বয়স চল্লিশ হয়ে গেল বা পরে আপনি যে একটা ব্যাক পেনের সমস্যা দিল, ডাক্তার বললো আপনি একটা হার্ড বিছানা ইউজ করেন, জাস্ট ম্যাট্রেসটা দুজনে ধরে ম্যাট্রেসটা উল্টাই দিলেন, আপনার ম্যাট্রেসটা অর্থোপেডিক হয়ে গেল ভাইয়া।
শেষ। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো, হ্যাঁ এগুলো তো মানে অনেক ভালো, মানে এগুলো তো ওজন কত হয় একটু ধারণা দেন।
যে এই এগুলার ওজন প্রায় আমি বলি যদি চার ইঞ্চিটা নেন সেক্ষেত্রে আর চল্লিশ কেজির প্লাস ওয়েট হয় এবং চল্লিশ কেজির মতো হবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর যদি ছয় ইঞ্চি নেন সেক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট কেজি ওয়েট হয়ে থাকে ভাইয়া।
হুম তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণ মানে কোয়ালিটি। আচ্ছা তারপর বলেন ভাইয়া।
হ্যাঁ, এই ম্যাট্রেসটা আমাদের থেকে নিতে পারবে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য তেরো হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু সারা Bangladesh এর ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এইগুলোই শুধু না, ভাইয়াদের কাছে কিন্তু এই যে দেখেন আরো কমে পাবেন, হ্যাঁ তারপর হচ্ছে আরো দামি পাবেন, মানে সব ধরনের ভাই যেভাবে কাস্টমাইজ করেছে সেভাবে নিতে পারবে।
আমাদের কাছে একদম যেরকম কাস্টমাইজ করে mattress নিতে যাচ্ছেন সবগুলো আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হুম
আমরা Green Mattress Bangladesh এ যতগুলো mattress হয় সবগুলো mattress প্রস্তুত করে থাকি।
হুম ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু অন্যান্য mattress সম্পর্কেও ডিটেইলস ধারণা নিতে পারবেন ভাইয়াদের কাছে, এবং ভাইয়াদের পেজেও ঘুরে আসতে পারেন।
জি, এবং আমাদের আমাদের কারখানায় এসে বসে থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন।
হুম ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই যাই নেন না কেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন।